যারা বলছিলেন আমি বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করি, বাংলাদেশকে নিয়ে পজিটিভ কথা বলি না, তাদেরকে বলতে চাই, ভাই খেলা তো শেষ, বাংলাদেশ জিম্বাবুয়ে। আমি যা যা অনুমান করেছিলাম তা কি হয়েছে? তাহলে বলেন, যদি হয়ে থাকে তাহলে বলেন আমি বাংলাদেশকে নিয়ে কটাক্ষ কি করলাম? বাংলাদেশকে নিয়ে যা অনুমান করেছিলাম তাই তো হলো। মাঝখান থেকে আপনারা চিৎকার চেঁচামেচি করলেন যে আমি বাংলাদেশকে নিয়ে নেগেটিভ কথা বলি আর ইন্ডিয়াকে নিয়ে পজিটিভ কথা বলি। আশা করি আপনারা আপনাদের ভুল বুঝতে পেরেছেন। তবে জনগণ বড়ই স্বার্থপর, দেশপ্রেম বেশি, সত্যবাদিতা কম, সত্য কথা শুনতে আপনাদের ভালো লাগে না, যার কারণে আপনারা আমাকে এই ধরনের ব্লেম দেন যে আমি বাংলাদেশকে নিয়ে নেগেটিভ কথা বলি। এনিওয়ে, ভিডিওতে আসি। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. Bangladesh জিম্বাবুয়ের কাছে পরাজিত হয়েছে, এটা কাঙ্ক্ষিত ছিল আমার কাছে, আমি কষ্ট পাই নাই, কারণ এটা আমি জানতাম এ ধরনেরই কিছুটা হবে। তবে বাংলাদেশ তুলনামূলকভাবে ভালো খেলেছে। একশো তিয়াত্তর রানের টার্গেট দাঁড় করিয়ে তাদের যে সাতটা উইকেট ফেলেছে, এটাই আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ভালো করেছে। এর চাইতে ফাইটার কি করবে? কেন হারলো, কেন হারলো এই কথা বলার আগে কিছু তথ্য দেই। বাংলাদেশ এবং জিম্বাবুয়ে এ পর্যন্ত উনিশটা টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে বাংলাদেশ আটটা ম্যাচ জিতেছে এবং জিম্বাবুয়ে আটটা ম্যাচ জিতেছে, আট আট ষোলো, আর তিনটা ম্যাচ ড্র হয়েছে। সুতরাং আপনারা যদি মনে করেন জিম্বাবুয়ে বাংলাদেশের তুলনায় অনেক বেশি দুর্বল দল, অনেক কি বলে বাংলাদেশ তার চাইতে অনেক বেশি শক্তিশালী দল, আশা করি পরিসংখ্যান আপনাদেরকে আপনাদের ঘুম ভাঙিয়ে দিবে যে জিম্বাবুয়ে মোটো বাংলাদেশের তুলনায় খাটো দল না, ছোট দল না। পরিসংখ্যান কিন্তু বলে দিচ্ছে আট আট জয়লাভ করেছে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে। সুতরাং বাংলাদেশ ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় আপনাদের আলোচনায় সমালোচনায় বাংলাদেশ অনেক বড় দল, বাট বাস্তবতা হচ্ছে Bangladesh, Zimbabwe, Kenya, Scotland, Ireland এদের সমতুল্য দল। কথাটা শুনতে হয়তো খারাপ লাগতে পারে আপনার, যদি আপনি খেলা একটু কম বোঝেন, আর যদি খেলা বোঝেন আপনার কাছে কথাটা খারাপ লাগার কথা না।
বাংলাদেশ মাঝে মধ্যে দুই একটা বড় দলকে হারাবে, বিশটা ম্যাচ খেলবে, একটা ম্যাচ জিতবে। এতে করে আপনি এক্সাম্পল দাঁড় করাতে পারেন না যে বাংলাদেশ তাদের সমতুল্য। বাংলাদেশ পাকিস্তানের সমতুল্য দলও না। বাংলাদেশ পাকিস্তানে গিয়ে তাদেরকে হারিয়েছে। এতে করে অনেকের আপনার একটা ফেক কনফিডেন্স পেয়েছিলেন, কনফিডেন্ট বেড়ে গিয়েছিল। আসলে কি আমরা কোন সারির দল প্রমাণ হয়ে গেল আবারও জিম্বাবুয়ের সাথে আমরা টেস্ট ম্যাচ হেরে। বাংলাদেশ দল ব্যাটিং নিয়ে যদি কথা বলি, বাংলাদেশ দলের ব্যাটিং অবস্থাটা এমন, বাংলাদেশ শুরুতে যদি একশো রানও করে বিনা উইকেটে, বাকি একশো রান করতে বাংলাদেশের সবকটা উইকেট হারাতেই পারে এবং হারায় প্রতিনিয়ত, এগুলোই হচ্ছে। বাংলাদেশ টেস্টে দুইশো থেকে আড়াইশো রানের একটা দল এবং এই কথাটা আমি প্রতিটা ভিডিওতে বলি, আর বলি বলেই আপনাদের চোখে এখন চোখের কাটা হয়ে দাঁড়িয়েছে আমি আমি নাকি নেগেটিভ কথা বলি বাংলাদেশ দলকে নিয়ে। ভাই, পরিসংখ্যান ঘাটেন, লাস্ট তিরিশটা টেস্টে ইনিংসে কোন ইনিংসে বাংলাদেশ আড়াইশো রানের বেশি করছে? বাটি চালান দিতে হবে বাংলাদেশের আড়াইশো রানের উপরে ইনিংস দেখতে হলে। বাটি চালান দিয়া পীরাউলিয়ার কাছে যাইয়ে বের করতে পারবেন না, একটা পাইবেন, দুইটা পাইবেন। আর কন্টিনিউয়াসলি বাংলাদেশ দুইশো থেকে আড়াইশো রানের ভিতরে অল আউট হয়ে যায়। বাংলাদেশ আজকের এই টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে একশো একানব্বই রানে অল আউট হয়েছে, সেকেন্ড ইনিংসে একশো দুইশত পঞ্চান্ন রানে অল আউট হয়েছে। তো আমার কথাই তো হলো দুইশো থেকে আড়াইশো রানের দল, এটা কন্টিনিউয়াসলি হচ্ছে। একবার দুইবার হলে আপনি এটা বলতে পারতেন যে আমি নেগেটিভিটি ছড়াই। ভাই, সত্য কথা মেনে নেন, আমাদের যে ক্ষমতা, এই ক্ষমতার বাইরে আমরা যেতে পারি না।
সুতরাং প্রথম ইনিংসে একশো একানব্বই রান, সেকেন্ড ইনিংসে দুইশত পঞ্চান্ন রানে অল আউট, এটা অবিশ্বাস্য এমন কোনো ঘটনা না। হ্যাঁ, এটা আমাদের নর্মাল খেলা, আমরা এই টাইপের দল, আমাদের ক্ষমতা এতটুকুই আছে, আমাদের শক্তি এতটুকুই আছে। এখন মন খারাপ করার কিছু নেই। যারা মন খারাপ করছেন তারা আসলে বাস্তবতায় ফিরে আসেন যে আমাদের আমাদের সামর্থ্য এতটুকুই আছে। তো তারপরে যদি বিশ্লেষণ করি যে কেন এভাবে এই উইকেটগুলা গেল কিংবা এত কম রান কেন, প্রথম ইনিংস নিয়ে তো বলেছি, সেকেন্ড ইনিংস দেখেন একশত চুরানব্বই রান যেখানে হয়ে গেছে চার উইকেট পড়েছিল, সেইখান থেকে ছয় উইকেটে, লাস্ট ছয় উইকেটে হয়তো আমি ভেবেছিলাম একশো রানের কাছাকাছি হয়তো করতে পারে বা সত্তর আশি রান। আমার ভাবনাটা একেবারে খারাপ না। অনেকেই হয়তো ভেবেছেন যে লাস্ট ছয় উইকেট আছে, ছয় উইকেটে তো মিনিমাম দেড়শো থেকে দুইশো রান হয়ে যাবে। তাদেরকে বলছি এটা আমাদের সামর্থ্যের ভিতরে না। আমরা এমনই খেলি, প্রথমেও যদি চার পাঁচ উইকেট চলে যায় বিশ রানের ভিতরে, তারপরও আমাদের ইনিংসটা শেষ হয় আড়াইশো রানে। আর যদি প্রথমে একশো রান পর্যন্ত আমরা বিনা উইকেটও থাকি, পরের দশ উইকেট চলে যায় আমাদের একশো থেকে দেড়শো রানে। টোটাল কথা হচ্ছে দুইশত দুইশত থেকে আড়াইশো রানের একটা দল হচ্ছে আমরা বাংলাদেশ। প্রতিপক্ষ এখানে বিবেচ্য বিষয় না, বিবেচ্য কোনো বিষয় না। প্রতিপক্ষ যদি ইন্ডিয়া হয়, আমাদের রান এটাই করি আমরা, আমরা জিম্বাবুয়ের সাথেও এটাই করি, যে কোনো দলের সাথে আমাদের আসলে আমাদের স্কিলটা, আমাদের সামর্থ্যটা এতটুকুই, এর বাইরে কিছু না। তো যেখানে জিম্বাবুয়ে দুইশত তিয়াত্তর রান করেছিল, আপনি দেখেন লাস্ট সারির ব্যাটসম্যানগুলা দুইশত তেইশ রানে ওদের আট উইকেট, লাস্ট দুই উইকেটে ওরা পঞ্চাশ রান যোগ করেছে। অথচ আমাদের বাংলাদেশ দেখেন প্রথম ইনিংস বলেন, সেকেন্ড ইনিংস বলেন, আপনি লাস্ট দুই উইকেটে কত রান যোগ করতে পেরেছি। তার মানে আমাদের যে লেজটা, লোয়ার অর্ডার ব্যাটসম্যানগুলা রান কখনোই পায় না, এরা পাওয়ার মতো না। সুতরাং এটা হয়েই আসছে। এই এই স্কোরে যেই একশো তিয়াত্তর রানের টার্গেট আমরা দাঁড় করিয়েছি, একশো তিয়াত্তর রানের টার্গেটে আসলে মেন্টালি ওদেরকে আমরা পিছনে ফেলতে পারি নাই, মেন্টালি প্রেশারে আমরা রাখতে পারি নাই। দুইশো প্লাস একটা স্কোর যদি দাঁড় করাতে পারতাম, টার্গেট দিতে পারতাম, সেই ক্ষেত্রে হয়তো মেন্টালি একটা প্রেশার থাকতো যে দুইশো প্লাস একটি স্কোর, ওই দুইশত একটা সংখ্যা যে এটাই আসলে মেন্টালি প্রেশারে ফেলে দেয়। তো একশো তিয়াত্তর রান ওরা যেভাবে খেলেছে, লাস্ট মুহূর্তে বাংলাদেশ সুন্দর খেলেছে। মেহেদী হাসান মিরাজ প্রথম ইনিংসে পাঁচ উইকেটের পরে সেকেন্ড ইনিংসও যেভাবে পাঁচ উইকেট পেয়েছে, অবশ্যই তার প্রশংসা করা উচিত এবং প্রশংসা আমি করছি, ভালো বল করেছে মেহেদী হাসান মিরাজ। কিন্তু মিরাজ যখন ওই প্রান্ত থেকে ওভারটা শেষ করছে, এই প্রান্তে তাইজুল ইসলাম কিন্তু ওইভাবে মেহেদী হাসান মিরাজের মতো ওদেরকে প্রেসারে রাখতে পারে নাই, যার কারণে মেহেদী হাসান মিরাজের ওভারটা শেষ হলে ওরা প্রেশারটা ওভারকাম করে ফেলে, প্রেশারটা রিলিফ করে ফেলে, ওরা দুই একটা বাউন্ডারি ওরা হাঁকিয়ে দেয়, আর দুই একটা বাউন্ডারি করতে করতে এরকম করতে করতে কিন্তু রানটা আপনার পৌঁছে গেছে যে টার্গেট ছিল। এনিওয়ে বাংলাদেশ দল খারাপ খেলে নাই আমার দৃষ্টিতে। বাংলাদেশ দল যে যেই শক্তিমত্তার দল, যেই আমাদের স্কিল, সেই অনুযায়ী বাংলাদেশ যথেষ্ট পরিমাণে ভালো খেলেছে। বাংলাদেশের সামর্থ্য অনুযায়ী যথেষ্ট পরিমাণে ভালো খেলেছে। একশো তিয়াত্তর রানের টার্গেটে তাদের এই যে সাত আটটা উইকেট ফেলে দেওয়া, এটা আসলে নর্মাল কোনো কথা না, চারটিখানি কথা না। বাংলাদেশের স্পিনারদেরকে আপনার সাধুবাদ জানাতে হবে। মেহেদী হাসান মিরাজ দশ উইকেট পেয়েছে এক টেস্টে, এটা কনগ্রেচুলেশন মেহেদী হাসান মিরাজ। সবাই মেহেদী হাসান মিরাজকে কনগ্রেচুলেশন জানানো উচিত। এবং বাংলাদেশ দলকে খারাপ না বলে তাদের পাশেই থাকা উচিত। আমরা ভুল করি, আমরা ফেক কনফিডেন্স নিয়ে আমরা আসলে বিলং করি, আমরা আশায় বেঁচে থাকি যে আমরা ওই যে বিশ ম্যাচে তিরিশ ম্যাচে একটা ম্যাচ জিতি, ওইটার উপর ডিপেন্ড করে আমাদের আশা আকাঙ্ক্ষাটা আমরা ধারণ করি। এটা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের বুঝতে হবে বিশ তিরিশ ম্যাচে একটা রেজাল্ট যখন আমাদের ফরে আসে সেইটা আমাদের আসল খেলা না। আমাদের আসল খেলা ত্রিশ ম্যাচের ভিতরে উনত্রিশ ম্যাচ আমরা যেভাবে খেলি সেটাই আমাদের আসল খেলা। যেমনটা আমরা জিম্বাবুয়ের সাথে খেলেছি, আমরা আমাদের সাধ্যমতো ভালো খেলেছি, বাংলাদেশ ভালো খেলেছে।